হ্যালো এভরিওয়ান, তো এখন দেখতেই পাচ্ছ রাত্রিবেলা বেরিয়ে পড়েছি। বেরিয়ে কোথায় পড়েছি, যাচ্ছি এখন ঠাকুর দেখার জন্য। এই যে আমার বর, আর সামনে রয়েছে আমার ছেলে, তিনজনেই বেরিয়ে পড়েছি। আর সামনে বরের বন্ধুও রয়েছে। যাচ্ছি শ্রীভূমির ঠাকুর দেখবো বলে, জানি না কেমন ভিড়। আজকে মহালয়া, মহালয়ার শুভেচ্ছা রইল সবাইকে। রাস্তাটা তোমাদের সাথে শেয়ার করছি। রাস্তাটাও খুব সুন্দর করে সাজানো হয়েছে, পুরো রাস্তাটা একদম পুজো পুজো। এখন তো সবাই মহালয়া দিয়ে ঠাকুর দেখে, তাই আমরাই আর পিছিয়ে থাকবো কেন, মহালয়া দিয়ে চালু করে দিয়েছি ঠাকুর দেখা। চলো লাইটটা দেখাই তোমাদের সামনে। কি বলছো তোমার ছেলে? দুর্গা পুজো। ওই যে সামনে যাচ্ছে বরের বন্ধু। বললামই আমরা সবাই মিলে আসছি শ্রীভূমির ঠাকুর দেখতে। প্রথমে এই দেখেই এইবারে এই বছরের ঠাকুর দেখা আর কি শুরু হচ্ছে। তো দেখতেই পাচ্ছ আজকে মহালয়া যেহেতু, সেরম কোনো প্ল্যান নেই, কেননা আমরা জানি না কোথায় কি এখনও ওপেন হয়েছে, মানে উদ্বোধন হয়েছে ঠাকুর। তো আমরা এটাই জানি বাড়ির সামনে, এটাতেই এসেছি। এখনও কিছু ডিসাইড নেই এরপরে কোথায় যাবো ঠাকুর দেখার জন্য। আর এই হলো আমার ফুল লুক। বরকে বললাম একটু ভিডিও করে দাও আমার লুকটা দেখানোর জন্য। তো চলো দেখতেই পাচ্ছ আজকে মহালয়া, কিন্তু ভিড় দেখেছো। আর এখন কিন্তু রাত্রির ধরো ওই সাড়ে বারোটার মতো বাজে, সেটা দেখে কিন্তু তোমরা একদমই বুঝতে পারবে না, মনেই হচ্ছে এখন হয়তো সাতটা আটটা বাজে। হ্যাঁ, সাতটা আটটার সময় কিন্তু এইখানে আজকে ভীষণ ভিড় ছিল, মানে বিশাল বড় লাইন পড়েছিল। যাই হোক, এখন ওই ভিড়টা নেই, ঠাকুর আমরা ইজিলি দেখতে পাবো আর কি, তোমরা দেখতেই পাবে। আর আমার বর আর আমার ছেলেকেও দেখিয়ে দিলাম। আর তোমাদের সাথে তো শেয়ারই করা হয়নি, দেখতেই পাচ্ছ আমার চুলটা আমি কেটে একদম ছোট করে দিয়েছি। তো দেখতেই পাচ্ছ চলে এসেছি প্যান্ডেলটা। এবার দেখো তোমরা, তিরুপতি বালাজির আদলে তৈরি হয়েছে এই পুরো মন্দিরটা। আমি আর কিছু বলবো না, তোমরা আমার এই ভিডিও থ্রু দিয়ে পুরো প্যান্ডেলটা দেখে নিতে পারো। শ্রীভূমি থেকে তো বেরিয়ে গেছি, এখন আমরা এসেছি সতেরো নম্বর দক্ষিণদাঁড়িতে একটা খুব সুন্দর প্যান্ডেল হয় সেটা দেখার জন্য। আমরা আদতেও জানি না যে এই প্যান্ডেলটা এখনও উদ্বোধন হয়েছে কিনা, দেখতেই পাচ্ছ যে বাইরে এখনও কাজ চলছে, সেজন্য আমরা যাচ্ছি। যদি না থাকে ওপেন তো বাড়ির দিকে রওনা দিয়ে দেবো। যেহেতু আজকে সবে মহালয়া, সেই জন্য আমাদের তো আর কোথাও যাওয়া নেই। রেডি হয়ে বেরিয়েছি, দু চারটে ঠাকুর তো দেখবই, সেই জন্য চলে এসেছি এখানে ঠাকুরটা দেখার জন্য। আর পুরো রাস্তাটাই দেখতে পাচ্ছ খুব সুন্দর লাইট দিয়ে সাজিয়েছে। চলো আমাদের সাথে তোমরাও চলো, আমার ভিডিও থ্রু দিয়ে প্যান্ডেলটা পুরোটা দেখবে।
সবই করুন, কিন্তু সেই সঙ্গে সঙ্গে প্রকৃতিকেও আর পরিবেশকেও প্লাস্টিক ক্যারি ব্যাগ এবং থার্মোকল ব্যবহার থেকে।
চলেই এসেছি প্যান্ডেলের সামনে, দেখতেই পাচ্ছ না যেই ভয়টা পাচ্ছিলাম সেটা কিন্তু হয়নি। প্যান্ডেলটা পুরোটাই ওপেন আছে, মানে উদ্বোধন হয়ে গেছে হয়তো। দেখতেই পাচ্ছ খুব সুন্দর, তোমরা খালি দেখো প্যান্ডেলটা জাস্ট। তো আজকের মতো ঠাকুর দেখা এইটুকুই, বুঝতেই পারছো রাত হয়ে গেছে অনেকটাই। তো এবার বাড়ি যাওয়ার পালা। আশা করি তোমাদের আজকের এই ছোট্ট ব্লগটি দেখতে খুব ভালো লেগে থাকবে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে আর ভিডিওটিতে একটা লাইক করে দেবে। তবে টাটা।